আমরার দেশে অনেক সময় এখন মনে করে অনেক সংখ্যালঘু যারা আছে, হিন্দুরা, বিভিন্ন ইয়াহুদি খ্রিস্টান যারা বাংলাদেশে বসবাস করে, এরার মনে মনে ধারণা যে হুজুরা যদি ক্ষমতা তাই আমরার অবস্থা কি হইব। অথচ তাদের বোঝা দরকার যে আলেম ওলামারা যদি ইসলামী শাসন যদি বাংলাদেশে কায়েম হয়, সবচেয়ে বেশি নিরাপদে তারা থাকবে, এটা তাদের বোঝা দরকার। আমি প্রায় সময় এক দোকানে বাজার করি আমাদের এলাকায়, হিন্দু লোক, তা আমারে কইতেছে, দাদা এখন তো আমরা সরকার গেছে গা। আমি কই কি আপনারা সরকারি আছি? করে তো আপনারা বালা করে জানো। আমি কই হয় এটা তো জানি। কত এখন আমরা একটু দেখি কে রাখেন। তাই আমি বললাম অতদিন আপনারা দেখছে কেনা, আপনারা যে বাংলাদেশও তাই এখন আপনারা সংখ্যা লঘু সংখ্যা লঘু। আমি তো এই 15 বছর 16 বছর অ্যানালাইজ করে দেখলাম যে বাংলাদেশে যদি সংখ্যালঘু থাকিয়া থাকে তাহলে আলেম ওলামার চেয়ে সংখ্যালঘু আর কেউ নাই, ঠিক নেই? এক ইয়াহুদি এবং এক নামদারি মুসলমান, দুইজন ব্যক্তির মধ্যে একটা ঝগড়া লাগছে। ঝগড়া মানে মারাত্মক ঝগড়া। তো ঝগড়াটা কি নিয়ে লাগলো? একটা সম্পদ নিয়ে। ধরুন একটা এক্সাম্পল, একটা মোবাইল এক্সাম্পল দিতেছে, ওই সময় তো মোবাইল ছিল না। তো মনে করেন ইয়াহুদি ব্যক্তি বলতেছে যে জিনিসটা আমার, নামদারি মুসলমান যে ব্যক্তিটা সে বলতেছে যে না এটা আমার। এই নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব। দুইজনের মধ্যে যখন দ্বন্দ্ব শুরু হয়ে গেল, ইয়াহুদি কয় আমার, নামদারি মুসলমান কয় এটা আমার। তো ইয়া আমার আমার করলে কি দরবার শেষ হইব নি? এটা শেষ হইত না। তো মাঝখানে এক ব্যক্তি বলল যে ভাই আপনারা দুইজন দেখলাম অনেকক্ষণ ধরে ঝগড়া করতেছেন, এটার সমাধান কি? বলে ভাই মালটা তো আমার। এই লোক কয় না এটা আমার। তখন শেষে দুইজনের মধ্যে একজনের সমাধান দিল যে একটা কাজ করো, তোমরা দুইজন সারাদিন আমার আমার করলে এটার সমাধান হইতো না, ঝগড়া করতে পারবা কিন্তু শেষ হবে না, বরং তোমরা বিচার নিয়ে যে কোনো একজন বিচারকের কাছে যাও, বিচারক যে রায় দিবে এটাই মাইনা নাও। তো নামদারি মুসলমান ব্যক্তিটা ইয়াহুদিরা বলল যে বিচার যদি আমরা দিতে হয় তাহলে এই বিচার লইয়া যাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তখনকার বিচারক কে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি বিচারক, দেশের রাষ্ট্রনায়ক।
তো নামধারী মুসলমান ভাবল যে যেহেতু আমি মুসলমান, বিচারও করবেন আমাদের মুসলমান, আমাদের নবী করবে বিচার, এখানে সন্দেহ হওয়ার কিছু নাই, চলো আমরা নবীর কাছে যাব। আল্লাহর রাসূল যে রায় দেয় এটাই মাইনা নিব। ইহুদি ব্যক্তি বলল যে অসুবিধা নাই, তোমার যেখানে মনে চায় এখানে বিচার লইয়া যাও, তবে তুমি নবীর কথা বলছো এতে আমি খুশি হয়েছি, যদিও আমি মুমিন না, আমি একজন বেঈমান ইহুদি, কিন্তু আমার এটা ইয়াকিন আর বিশ্বাস যে মুসলমানের বিচারটা হয় সঠিক। আমার কথা আপনারা বুঝুননি? আওয়াজ কি স্পষ্ট আপনাদের কান পর্যন্ত যায়নি? তো মাঝে মধ্যে একটু হা না কইেন, এইভাবে যদি বুবার মতো বইয়া থাকেন তাহলে আমার কথা বলার আগ্রহ নষ্ট হয়। আমি মনে করি যারা মনে কথা বুঝতেছে না, আর একটা কথা বলার আগ্রহটা করতে গাইতো, এই জন্য একটু হুঁ হা একটু কইরেন, এত গুণ হইতো না। এই ফ্যানটা একটু সরাই দেন, এটা এখানে ইয়ে করতেছে, একটু সরাই দেন, আর হুজুরের দিকে দেন। সম্মানিত সুধী, মনোযোগ দিয়া কথাগুলি শুনেন। যদি আপনারা প্রথম দিক দিয়া মনোযোগ দেন তাহলে শেষে কথা বুঝতে সুবিধা হবে, প্রথম যদি মনোযোগ না দেন তাহলে শেষের কথা বুঝতে কঠিন হবে। দুই ব্যক্তির মধ্যে যখন ঝগড়া হলো তখন নামধারী মুসলমান ব্যক্তি বিচারক কারে বাচ্চা নিল বলুন তো দেখি? দুই ব্যক্তি ঝগড়ার মধ্যে বিচারক কারে বাচ্চা নিছে? রাসূলরে বিচারক বাচ্চা নিছে। প্রতিটা কথা আপনি একটু মনোযোগ দিয়া যদি শুনেন আশা করি কথা বুঝবেন। আমার পাশে শাইখুল হাদিসরা বসা, আপনারা কি মনে হয় আমি এখানে গিচ্ছা কাহিনী কমো? না, আমি গিচ্ছা কাহিনী কোনো সময় কইতে শুনছেন? আমার মনে হয় না যে আমি জীবনে গিচ্ছা কইছি, কাল্পনিক গল্প আমি বলি নাই কোনো সময়। দুই ব্যক্তির ঝগড়ার পরে বিচারক বাচ্চা নিল রাসুলরে, খুব সুন্দর বিচার লইয়া গেছে রাসুলের দরবার। বিচার লইয়া গিয়ে কইছে, হুজুর মালটা তো আমার। ইয়াহুদি কয় হুজুর মাল আমার। নামধারী মুসলমান ব্যক্তি কয় না হুজুর মালটা তো আমার। তখন বলুন তো দেখি রাসুলের বিচার আর আমরা বাংলাদেশের শেখ হাসিনার বিচার কি একরকম? শেখ হাসিনার বিচার দেখছি দর্শন করছে একজনে, মিডিয়ার সামনে দাঁড় করাইছে আরেকটারে। আমি একবার এক দর্শকের ছবি দেখে আমার 80 টাকা। মহিলার বক্তব্য হইল, মেয়ের বক্তব্য হইল, জোরপূর্বক তারে দইরা দর্শন করছে। পরের দিন মিডিয়ার সামনে যারা খাড়া করছে, এটা পূর্ব চিনে না পশ্চিমও চিনে না, এটা দুই ফাও দিয়া বালা করে খাড়াইতে পারে না, এরে কয় দর্শক, দর্শনকারী। মানে মোটামুটি একটা বুঝ দিয়া দিছে। তাহলে দর্শন করে এক ব্যক্তি, বিচার করে রাস্তার প্রতিবন্ধীদেরকে। রাসুলের বিচার আর শেখ হাসিনার বিচার কি একরকম?
আল্লাহর রাসূল বললেন ঠিক আছে, জিনিস একটা, দাবি হইল দুইজনের, তাহলে এটার একটা তদন্ত হওয়া দরকার। তদন্তের লাগে আবার মনে করেন এসপি হারুন রে পাঠাইতো না, আমরা মাশাআল্লাহ এসপি হারুনের তদন্ত দেখছেন নি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে জিনিস একটা, দাবি দুইজনের, তদন্ত না নিয়ে তো আর এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যেত না। তুমি আমার দলের এই কারণে যে তোমার প্রতি রায় দিয়া দিব, এটা ইসলামের বিচার এরকমটা না। রাসূল তদন্ত নিছে, তদন্ত নিয়ে দেখে আসলে জিনিসটা ইয়াহুদি ব্যক্তির, মুসলমানের না। বলুন তদন্ত নিয়ে মালটা কার পাইছে? ইয়াহুদি ব্যক্তির মাল, এটা আসলে ওই নামদারি মুসলমানের না। রাসূল রায় দিল যে আমি যতটুক তদন্ত নিলাম একদম 100% এই মালটা হইল ইয়াহুদির, তাই বিচারের রায় গেছে ইয়াহুদির পক্ষে। তো মাল পাইল কে? ইয়াহুদি। বিচার পাইছে ইয়াহুদি, বাস মাল লইয়া যাইতেছে কাজ। রাস্তার মধ্যে এই নামদারি মুসলমান ইয়াহুদিরা আবার আটকাইছে। আটকায় কারো আমি বিচার মানি না, নাউজুবিল্লাহ কি বাড়ি গিয়া কইবে বিচার মানি না যে কইছে, বিচারটা করছে কেডা? রাসূল বিচার করছে। হ্যাঁ নিজের দাবি করে মুসলমান, হ্যাঁ কয় বিচার আমি মানি না। তা আমি শুরুর থেকে একটা কথা বলছিলাম যে নামদারি মুসলমান, একবারও কি ডাইরেক্ট মুসলমান কইছি? নামদারি মুসলমান, এই জন্য কইছি প্রতিটা কথা বোঝা দরকার। হে রাস্তা তাই কয় যে মাল এটা আমার, ইয়াহুদি কয় বেটা তোর কথা অনুযায়ী বিচারকের কাছে গেলাম, তোর নবীর কাছে গেলাম, তোর নবী বিচার কইরা মালটা দিল আমারে, তুই রাস্তাতে এখন বিচার মানস না, এটা কোন ধরনের কথা? বলে হ বিচার আমি মানি। তখন ইয়াহুদি ব্যক্তি কয় তখন আমি কি করতাম? আমি বিচার এটা আবার পুনরায় আরেক জায়গায় লইয়া যাবো, আমি পুনরায় বিচার আরেক জায়গায় হাইকোর্ট থেকে আরো বড় বড় ইয়ে আছে না, আমি একটা না হইলে আরেকটা যাবো, আপিল করবো। আচ্ছা ইয়াহুদি ব্যক্তির জিজ্ঞাসা, আচ্ছা ক, আগের বিচারক তো তুই নির্বাচন করছস, এখন যে তুই আরেকজনের কাছে বিচার লইয়া যাবে, তোর বিচারকের নামটা আমি একটু শুনতে পারি? হ, আমি এখন যার কাছে বিচার লইয়া যাবো উনি হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই কে কইছে? নামধারী মুসলমান আবার বিচারক সে নিজেই নির্বাচিত করছে, উমরের কাছে বিচার লইয়া যাবে। ইহুদি ব্যক্তির কথা হইল যে মাল যেহেতু এটা আমার, তা আমি ইহুদি হইলেও আমার মুসলমানের প্রতি বিশ্বাস আছে, আর বিচারটা হয় সঠিক বিচার, মুসলমানের বিচার সঠিক বিচার। আমরা দেশে অনেক সময় এখন মনে করে অনেক সংখ্যালঘু যারা আছে, হিন্দুরা, বিভিন্ন ইয়াহুদি খ্রিস্টান যারা বাংলাদেশে বসবাস করে, এরার মনে মনে ধারণা যে হুজুরা যদি ক্ষমতা তাই আমরার অবস্থা কি হইব। অথচ তাদের বোঝা দরকার যে আলেম ওলামারা যদি ইসলামী শাসন যদি বাংলাদেশে কায়েম হয়, সবচেয়ে বেশি নিরাপদে তারা থাকবে।
এটা তাদের বোঝা দরকার। আমি প্রায় সময় এক দোকানে বাজার করি আমাদের এলাকায়, হিন্দু লোক, তা আমারে কইতেছে, দাদা এখন তো আমরা সরকার গেছে গা। আমি কই কি আপনারা সরকারি আছি? করে তো আপনারা বালা করে জানো। আমি কই, হয় এটা তো জানি। কত এখন আমরা একটু দেখি কে রাখেন। তাই আমি বললাম অতদিন আমরা দেখছে কেনা, আপনারা যে বাংলাদেশও থাকি এখন আপনারা সংখ্যা লঘু সংখ্যা লঘু। আমি তো এই 15 বছর 16 বছর অ্যানালাইজ করে দেখলাম যে বাংলাদেশে যদি সংখ্যালঘু থাকিয়া থাকে তাহলে আলেম ওলামার চেয়ে সংখ্যালঘু আর কেউ নাই, ঠিক নেই? এই মর্মে আমি ফেসবুকে একটা লেখা দিছিলাম যে যারা সংখ্যালঘু বলে এই 16 বছরের ভিতরে কোনো সংখ্যালঘুকে আয়নাঘর থেকে বাইরেতে দেখছি না, কোনো সনাতন ধর্মের লোককে জেলখানার থেকে বাইরেতে দেখলাম না, কিন্তু 16 বছরে হাজার হাজার আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে এবং আয়নাঘর থেকে বাইর করা হয়েছে। তাহলে বাংলাদেশের সংখ্যালঘু কারা, বিষয়টা তো বোঝা দরকার। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে সর্বদলীয় এবং বাংলাদেশের যত ধর্মীয় এখানে বসবাস করে, যে কোনো ধর্মের হোক, সবচেয়ে বেশি নিরাপদ হবে যদি বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হয়। কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দিছে। আপনারা দেখছেন যখন চতুর্দিক দিয়া এই স্বৈরাচারী সরকারের লোকেরাই মন্দির ভাঙছে, এরাই মন্দির ভাঙ্গে চাইছিল আমাদের উপরে অপবাদ দেওয়া, কিন্তু আমাদের মাদ্রাসার ছাত্ররা রাত জায়গা জায়গা মন্দির পাহারা দিছে। আর আমাদের সনাতন ধর্মের ভাইয়েরা ওই বর্ডারের ফারে গিয়া এরা ওই এরার বাপের কাছে গিয়া খান দেয় যে আমরা বাঁচান, আমরা মারতাছে, আমরা আরে অত্যাচার করতেছে। এই যে কান্নাকাটি তোমরা করলা, তোমরা মন্দির সুন্দির ভেঙে লাইতেছে, তোমরা মানুষের কাছে কান্নাকাটি করে শোনাইছো মিডিয়ারে। তো এখন যে তোমরা দাদা বাবুরা ফানি দিয়া মন্দির ডুবাই লাইলো, এখন কান্দ না করে? এই যে রাতের আধারে ফানি ছাড়ছে, অসংখ্য মন্দির তো ফানির তলে, তখন বর্ডারে কিনারে গিয়ে কান্দস না করে? সুখে থাকলে বলে বুতে কিলা। হ্যাঁ, বাংলাদেশে হিন্দুরা জামায়ানা হালতে আছে, এত সুখ সহ্য হয় না, বুতে কিলাইতেছে। তো সম্মানিত সুধী, ইহুদি ব্যক্তির ধারণাটা হইল যে বিচার যেই করুক, আমার বিশ্বাস আর ইয়াকিন হলো মুসলমানের বিচারটা হয় সঠিক। তেনে এখন তুই যেখানে সেখানে যাবো আমি। নামধারী মুসলমান ব্যক্তি কয় বিচার পছন্দ হয়েছে না, আমি পুনরায় বিচার লইয়া আবার উমরের কাছে যাব। তো কত ল, দুই ব্যক্তি গেছে উমরের কাছে। খলিফাতুল মুসলিমিন উমর নরম না গরম, এক জায়গা মতো গেছে।
উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়া কইতাছে, হুজুর আমরা একটা বিচার লই আইছি, আপনি এটা সমাধান দিলে আমরা মেনে নিব। উমর রাদিয়াল্লাহু তাআলা কয়, ঠিক আছে, তো তোমরা সমস্যাটা কি বলো? এর মধ্যে ইহুদি ব্যক্তি কয়, হুজুর দাঁড়ান, আমার একটু কথা আছে। বলে তোমার কি কথা? বলে এই বিচার আপনার কাছে আসার আগে আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার লইয়া যাওয়া হইছে, আপনার নবী রায় দিছে, মালটা আমার, বিচারের রায় আমার প্রতি আসছে, কিন্তু আপনার মুসলমান ব্যক্তির আপনার নবীর বিচার মানে না। কার কাছে কইছে বুঝুন আপনারা? হযরত খলিফাতুল মুসলিমিন উমর নামধারী মুসলমান ব্যক্তিরে জিগাইল, ঘটনা কি সত্য রে? জি সত্য। তার মানে এই বিচার আগে রাসূলের কাছে গেছে? বলে জি। রায় দিছে কারে? বলে হেরে। তো তুই আমার কাছে আইসত করে? বলে না, আপনার বিচারটা আমার দরকার। বলে ঠিক আছে, জায়গা মতো আইসস, তো তোরা দুইজনই কেন খারো, আমি একটু ঘর থেকে আই. হযরত উমর ঘরের ভিতরে ঢুকছে, দুইটা একটা খোলা তরবারি হাতে নিছে, হাতে নিয়ে দরজার সামনে আইয়া দুই ব্যক্তির মাঝখানে দাঁড়াইছে। দাঁড়ায়া বলছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করার পরে যার পছন্দ হয় না, পুনরায় বিচার নিয়ে আমি উমরের কাছে আসছি এর সমাধানের জন্য। আমি উমরের রায় হলো তার বডির থেকে মাথা আলাদা করে দেওয়া। একটা সেট মারছে, একটা ডাইরেক্ট বডির থেকে মাথা উড়াই নিছে। এই হলো উমরের বিচার। আপনারা আমার কথা বুঝে? এর রাসূলের বিচার পছন্দ হয়েছে না, আইসে উমরের কাছে। তো উমরে কয়, আমার বিচার হইলো তোর বডির থেকে মাথা আলাদা করে দেওয়া, আলাদা করে দিছে, এক সেট মারছে, জাগাত শেষ। তো ঘটনা শেষ না? না শেষ না, তো খালি শুরু হয়েছে। ঘটনা কি হয়েছে? খালি শুরু হয়েছে। এখন আপনারা শোনার ধৈর্য আসেনি, আপনারা লক্ষণ খুব খারাপ দেখতেছি, লড়া চড়া বকর সকর ভাল লাগতেছে না? মনোযোগ দিয়ে শুনেন।